সবাই মক্তবে আসিয়া খালি যাইবার লাগিয়া পাগল, ঘরে যাইব কোন সময়, কোন সময়। এমন ভাবে হইলে জান্নাতে যাওয়া যাবে না, কথা ঠিক না বেঠিক? ও বন্ধুগণ, লক্ষ্য করে শুনে নাও, জেনে নাও, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার তোমার জন্য যে জান্নাত বানায় রাখছেন, এই জান্নাত কেমন? এই জান্নাতের কিছু অংশ তোমাদের সম্মুখে আমি ধরিয়া তুলব, কথা কও ঠিক না বেঠিক? জান্নাত যে খালি হুনো, জান্নাতের মধ্যে আল্লাহ কিরকম ঘর বানায় রাখছে, হুনবা? কথা কয় না, তোমরা হুনবা? জান্নাতের মধ্যে এত সুন্দর ঘর বানায় রাখছে, হাদিস থেকে কইতেছি, আমার বানানো কথা নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, জান্নাতের মধ্যে আল্লাহ স্বর্ণ রূপা, হীরামতির দ্বারা, স্বর্ণ রূপার দ্বারা এত বড় বড় অট্টালিকা এমন ভাবে বানাইছেন যে অট্টালিকাগুলার ভিতর থেকে, ঘরের ভিতর থেকে বাইরের সব কিছু বস্তু দেখা যায়। কও সুবহানাল্লাহ। ঘরের ভিতর থেকে সব কি? বাইরের। ঘরের ভিতর থেকে সব বাইরের বস্তু দেখা যায়। কও সুবহানাল্লাহ। আবার বাহির থেকে ঘরের ভিতরে যা কিছু বস্তু আছে, ওই সকল বস্তু দেখা যায়, জোরে জোরে চিৎকার দিয়া বলা যায় কি সুবহানাল্লাহ। আল্লাহ কিরকম জান্নাত রাখছে ঘরের মধ্যে আল্লাহ লাগিয়া, ভিতর থেকে বাইরের আর বাইরে থেকে ভিতরের সব বস্তু দেখা যায়। এমন জান্নাতের মধ্যে ঘর রেখেছে আল্লাহ পাক রাব্বুল আলামিন। এইবার যখন আমার তোমার দয়ার নবী বর্ণনা করলেন, ওই জায়গার মধ্যে সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ছিল। সাহাবারা জিজ্ঞাসা করলেন, "হুজুর, ও হুজুর গো, এই জান্নাতের ঘরগুলা কার জন্য, কোন মানুষের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বানাইছেন? এই ঘরের অংশীদার আমরা হইতে পারবো কিনা? জান্নাতের মধ্যে এমন বালা, এমন সুন্দর সুন্দর অট্টালিকার মালিক আমরা হইতে পারবো কিনা?" তখন বিশ্বনবী বললেন, চারটি সিফত যাহার মধ্যে পাওয়া যাবে, চারটা গুণ যাহার মধ্যে পাওয়া যাবে, ওই সমস্ত মানুষ ওই জান্নাতের ঘরের মালিক হয়ে যাইবে। সুবহানাল্লাহ। কয়টা সিফত? চারটা সিফত। চারটা সিফত কইয়াম, হুনবা সবে?
জি।
চারটা সিফত, এটি হুনলে হয় না, এটি করুন লাগবো, করবা সবে?
জি।
জোরে কথা কয় না, কই কো করবো, কে কো করবো না। করবা সবে?
জি।
এক নম্বর কথা বিশ্বনবী এইবার বলতেছেন, যেনারা নাকি নরম কথা বলবে, মিষ্টি কথা বলবে, দিনের কথা ভালো করে বলবে, ওই সমস্ত মানুষদেরকে জান্নাতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ঘরের মালিক বানা দিবে। কও সুবহানাল্লাহ। কইছে নরম কথা কইবার লাগে, কি কথা কইবার? নরম কথা। ওয়ানে তোমরা কিবা কথা কইবা? বেটাইনে দেখে বেড়াইন দেখো, বেড়াইন যদি কোনো একটা বস্তু না আনছে, মুজুরটা, এ জীবনের ভরা, এর কোনো বস্তু কইবা, আনবার কইলে আনছে না। আর আজকে আনবো, আমার আশা পুরা করে দিব। বেটাইনে এটা কথা বেড়াইন কয় না, কয় না? মুজুর কয় না, হলে কসান, তুমি জীবনে আমার কথা শুনছো না, আজকে আমার কথা শুনবা। এরকম কথা কয় না?
জি।
এটা নরম কথা হয়েছে?
জি না।
এমন নরম কথা হলে হবে না, জান্নাতের এই ঘরের আশা করা যায় না। ভালো করে কথা বলতে হবে, নরম মেজাজে কথা বলতে হবে, তবে আল্লাহ পাক রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে ওই ঘরের মালিক বানায় দিবে। কথা ঠিক না বেঠিক? এই কথার মধ্যে আরো কথা আছে, ছাইড়া দিলাম, লম্বা হয়ে যাইব। 2 নম্বর সিফত হইতেছে মানুষকে খানা খাওয়ানো, মানুষকে খানা খাওয়ানো। তুমি গরিব মিসকিনরে খাওয়াও, তোমার আত্মীয় স্বজনরে খাওয়াও, মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়াও, বানাত মাদ্রাসার ছাত্রদেরকে খাওয়াও, যাকে পারো তুমি মানব জাতি হিসাবে, মানুষ হিসাবে তুমি একজন আরেকজনকে খাওয়াও। বস্ত্রহীনদেরকে, যেনাদের বস্ত্র নাই, তেনাদেরকে বস্ত্র দাও, যেনাদের পেটে ক্ষুধা, খাওন নাই, তেনাদেরকে খাওন দাও। যদি এই সিফত তোমার ভিতরে আনতে পারো, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের ওই ঘরের মালিক বানা দিবে। কথা ঠিক না বেঠিক? কয়টা গেছে? দুইটা গেছে। কয়টা? 1 নম্বর কি? নরম কথা কয়। 1 নম্বর কি? 2 নম্বর মাইনষরে খাওয়ানি। 3 নম্বর এইবার আসতেছে রোজা রাখা। 3 নম্বর কি? 3 নম্বর রোজা রাখা, বেশি বেশি আমরা রোজা রাখা। নফল রোজার কথা বাদ দেও, ফরজ রোজায় রাখে না, কথা ঠিক না বেঠিক? নফল রোজা বাদ দেও, ফরজ রোজায় রাখে না, বড় বড় মানুষ রাখে না, কথা ঠিক না বেঠিক? আরো জোরে, ঠিক না বেঠিক? আমরা বেশি বেশি রোজা রাখলে জান্নাতের ঘরের মালিক হব ইনশাআল্লাহ। 4 নম্বর এইবার আসতেছে, বিশ্বনবী বলেছেন, যখন গভীর রাত্রের মধ্যে সকল মানুষ ঘুমিয়ে নিদ্রায় চলে যায়, আরামের বিছানায় শয়ন করে যায়, ওই সময় তুমি জাগ্রত হইয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা করো, অর্থাৎ তাহাজ্জুদ নামাজের মধ্যে তুমি লিপ্ত হয়ে যাও, তাহাজ্জুদ নামাজ পড়নেওয়ালা হয়ে যাও। এই সিফত যদি তোমার ভিতরে আনতে পারো, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন, জান্নাতের মধ্যে ওই ঘরের মালিক তোমাকে বানায় দিব। সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে কিরম ঘর দিব? ভিতর থেকে বাইরে আর বাইরে থেকে ভিতরে সব বস্তু। কি এসি রুম, আল্লাহ। আবার ঘরের ইটা থেকে কে থাকবো? স্বর্ণ, যে স্বর্ণ লাগে পাগলা না? এক আমরা মায়ের একটু ইয়া বানাইবার লাগে, কানের একটু স্বর্ণ দিয়া বানাইবার লাগে পাগলা না? আর ঘরের ইটাই থাকবো স্বর্ণ, সুবহানাল্লাহ। আমরা কি করাবো ইনশাআল্লাহ?